খারাপ না ভালো?
আমি গ্যারান্টি নিলাম, ঠ্যাং কাটি দিয়ে ওর সাথে দেখলে আমার
এটি ভালো না খারাপ কাজ?
খারাপ কাজ
আপনারা
ও কি ওই বলবি না, আমি কিছু বলবো না।
ভাই,
এটা কি ভালো কাজ?
করবো না।
আর জীবনেও করবে না?
জি না ভাই,
কর্ম করে খাবে তো?
জি কর্ম করে খাবো।
আল্লাহ তোমার হাত। তোমার নাম কি?
আমার নাম আরমান।
আরমান। আর তোমার নাম?
আমার নাম রাজু ভাই।
রাজন। বাসা?
রাজু।
রাজু। বাসা কোথায়?
নিউ কলোনিতে।
নিউ কলোনিতে।
জি।
তোমরা যে যে প্যাডটা নিয়ে আসছো, এই কাজ কতদিন ধরে করো?
এটা আমি তিন দিন থেকে নিয়েছি, আর আগে আমি নিউ কলোনি মসজিদে টাকা তুলছি।
এইটা টাকা কয়জন ভাগ খাও তুমি?
এটা আমি চল্লিশ চারশো টাকা করে এই যে মনিরার আব্বুকে দিয়ে যে সই করে দিচ্ছে।
হ্যাঁ, ওনার নাম কি?
ওনার নাম জানি না সঠিক, কিন্তু ওনার মেয়ের নাম একটা মনিরা আছে,
মনিরা। উনি কি মসজিদ কমিটির কোনো কিছু?
যে ওনার সদস্য মসজিদ কমিটির। ঠিক আছে, আমি ওখানে আমাকে এটা দিয়েছে কালেকশন করার জন্য।
আর তোমরা দুইজন কি হও? এ কি হয় তোমার? কি হয় বাসার সাথে?
এটা আমার বাসার সাথে বাসা,
এ এ কতদিন ধরে রাখছে? এর কমিশন কত?
আজকে আমার সাথে প্রথম আসছে।
আজকে প্রথম আসছে। এর কমিশন কত?
দিয়ে এটা বলছিলাম যে চার চারশো টাকা ওখানে দেবো, যা হবে বাদ বাকি অর্ধেক অর্ধেক নিয়ে নেবো।
আপনারা দেখতে পাচ্ছেন আলহাজ জয়নাল আবেদিন দারুল উলুম হাফিজিয়া তাজবিদুল কোরআন মহিলা মাদ্রাসা লিল্লা বোর্ডিং এতিমখানা শৈলপাড়া ঈশ্বরদী পাবনা। এই মাদ্রাসার রিসিপ্ট, মানি রিসিপ্ট ছাপায় এই দুইটা ছেলে গ্রাম গ্রাম এইভাবে টাকা কালেকশন করে বেড়ায়। এর আগেও আমরা এদেরকে মানা করছি, এরা শোনে নাই। আজকে এদেরকে আমরা ধরছি, ধরার পরে এরা বলে যে আমরা ষাট পার্সেন্ট কমিশন খাই, আর মনিরা নামের কে আর আরেকজন চল্লিশ পার্সেন্ট কমিশন খাই। অথচ দেখেন যে এদের আল্লাহ হাত পাও সব সুস্থ ভালো রাখছে। কর্ম করে খাওয়া বাদ দিয়ে এই টাকা তুলি কি খাও? হিরোইন খাও না বাবা খাও?
জি ভাই, আমি কোনো কিছু খাই না, যা সত্যি কথা খাওয়ার ভিতরে শুধু সিগারেটটা খাই।
সিগারেট খাও?
জি না ভাই, এগুলো এগুলো ভাত রুটি তো খাই ভাই।
আর গাঁজা, হিরোইন, শাকসবজিও খাও না? না, এমনি যে এমনি যে শাকসবজি এটা খাও না? হিরো গাঁজা মাজা খাও না?
জি না ভাই, এসব খাই না।
দেখতে পাচ্ছেন যে আসলে দেশ দুনিয়া ধ্বংসর এইসব হলে মূল মাদ্রাসা মসজিদের নামে কাগজ ছাপা একটা উপর মহল থেকে এদেরকে পাঠায়, এরা এই টাকা কালেকশন করে খায়। আর করবে এটা?
জি ভাই, আর জীবনেও হবে না,
এখানে কান ধরে উঠবস করো, এই দুজনে কান ধরে উঠবস করো। কাও যে আমরা জীবনে আর এই ভুল করব না।
আর জীবনেও এ কাম করবো না ভাই, আর জীবনেও করবো না।
হ্যাঁ, আর জীবনেও করবে না?
জি না ভাই,
কর্ম করে খাবে তো?
জি কর্ম করে খাবো।
আল্লাহ তোমার হাত পাও সব ভালো দিছে, কর্ম করে খাবে তো?
জি ভাই, জি ভাই, জি ভাই, কোনো মিল
হ্যাঁ, আর এরকম ভুল করবে না। আর যদি তোমাদের এরকম কোনো জায়গায় দেখেছি,
ভাই এবার কোনো মিল কারখানায় কাজ করবো
মারি ঠ্যাং কাটি দিয়ে,
হ্যাঁ,
ভাই।
ঠ্যাং কাটি দিয়ে ওর সাথে আমাকে আর কোনোদিন দেখলে ভাই আমি গ্যারান্টি নিলাম, ঠ্যাং কাটি দিয়ে ওর সাথে দেখলে আমার
এটা এটা কি খারাপ না ভালো? এটি ভালো না খারাপ কাজ?
খারাপ কাজ
আপনারা
ও কি ওই বলবি না, আমি কিছু বলবো না।
ভাই,
এটা কি ভালো কাজ করছেন না খারাপ কাজ করছেন?
ও ক।
খারাপ কাজই করছে।
খারাপ কাজ করছেন আপনারা। এই কাজ আর করবেন?
জি আর জীবনে হবে না, আর জীবনে হবে না, আর জীবনে হবে না।
হ্যাঁ, এই কাজ আর করবেন না? আচ্ছা যাও, আজকে তোমাদেরকে ছাড়িয়ে দিলাম, পরবর্তীতে তোমরা যেন এই কাজ আর না করো। যাও।
আসসালামু আলাইকুম।